প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম লামিয়া।
লামিয়া, খুব সুন্দর নাম।
ফোন দিল।
লামিয়া আপু থাকেন কোথায়?
আমি থাকি মানিকগঞ্জ, এক দেশের বাড়ি মানিকগঞ্জ, থাকি ঢাকাতে,
ঢাকা কোন জায়গায় থাকেন?
ঢাকা আমিন বাজার।
আমিন বাজার থাকেন। ভাড়া থাকেন না জায়গা জমি আছে?
না ভাইয়া, ভাড়া থাকি, জায়গা কোথায় পাবো? বাবাটা বিয়ে করে চলে গেছে গা, মাও তারপরে ফালাই থুয়ে চলে গেছে গা, দাদির বাসায় থাকে, বুড়া মানুষ, খুব কষ্ট করে সংসার চলে।
সংসার কে চালায়?
সংসার আমিই চালাই।
তা আপনার একটা ইয়াং মেয়ে, বয়স কত আপনার?
বয়স উনিশ বছর ভাই।
উনিশ বছর। তা আপনি এখন সংসার হাল ধরছেন, বিয়ে শাদী করবেন না? নিজের সংসার হাল ধরবেন না নাকি?
করবোই তো ভাইয়া, ভালো যদি মানুষ পায়, ব্যবহার ভালো, আচার ভালো, তার সাথে সম্পর্ক করব। ভালো ব্যবহার করলে, আমার দায়িত্ব নিলে, আমার দাদির দায়িত্ব নিলে আমি সম্পর্ক করব।
আপনার কি দাদি ছাড়া কেউ নাই?
না স্যার, একটা বই না আছে, মাদ্রাসায় পড়াইতে চাই, পড়াইতে পারি না, গরিব মানুষ, নিজেই খাইতে পারি না, আর কেমনি পড়াবো। আর দাদিটা অসুস্থ, একা গরিব, কাজ কাম করতে পারে না, আমি কইরা খাওয়াই।
আচ্ছা
ওষুধ কিনতে হয়, সপ্তাহে দুইশো টাকার ওষুধ লাগে। খুব কষ্ট করে প্রতিবেদন আইসি, আসতে তো চাই নাই ভাইয়া, সংসারটা চলতে পারে না, তার জন্যই আইসি। আর আমি কোনো সময় প্রতিবেদনের সামনে দাঁড়াই নাই, এই আইসি আজকে।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
না ভাই, অনেক মানুষই তো বলে খালি যৌতুক চায়, কিন্তু গরিব মানুষ যৌতুক দিতে পারবো না, তো এই কারণেই আইসি।
নাম কি বললেন?
নাম লামিয়া।
তো দর্শক, আপনার লামিয়াপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one eight nine double one three one five nine four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight nine double one three one five nine four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।